সারা দেশ জুড়ে চলছে স্বচ্ছতা পাক্ষিক অভিযান। স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের নির্দেশে ছাত্রছাত্রীদের সুস্থ রাখতে এবং পরিবেশ রক্ষার বার্তা দিতে নানা কর্মসূচি গ্রহণ করা হয়েছে। সেই ভাবনাকেই বাস্তবায়িত করল আরামবাগ হাই স্কুল। মঙ্গলবার বিদ্যালয়ে অনুষ্ঠিত হয় বৃক্ষরোপণ কর্মসূচি। মায়ের নামে একটি গাছ বসাও, এই মূল মন্ত্রকে সামনে রেখে ছাত্রছাত্রীরা বিদ্যালয় প্রাঙ্গণে গাছ লাগায়। শুধু বিদ্যালয় নয়, বাড়ি ও আশেপাশের এলাকাতেও গাছ লাগানোর আহ্বান জানানো হয়। এদিন বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায় সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা উপস্থিত থেকে ছাত্রছাত্রীদের শপথ বাক্য পাঠ করান। পাশাপাশি দুর্গাপুজোর সময় যেন কেউ যত্রতত্র ময়লা আবর্জনা না ফেলে সেই বার্তাও দেওয়া হয়।
আজকে বৃক্ষরোপণ বলতে আমরা আজকে মায়ের নামে একটা করে গাছ লাগাচ্ছি এবং সকল ছাত্রছাত্রীরই উচিত নিজেদের মায়ের নামে একটি গাছ লাগানো, কারণ পরিবেশ খুবই সংকটে আছে, গাছ সবাই কেটে ফেলছে। আর আজকে আমাদের তার পাশাপাশি স্কুলে আমাদের প্লাস্টিক যে বর্জন সেই বিষয়ে চলছে। সকল ছাত্রছাত্রীরা প্লাস্টিক তারা মাঠ থেকে পরিষ্কার করছে এবং গাছও লাগাচ্ছে। সবার কাছে একটাই নিবেদন থাকবে যে তারা যেন সব প্লাস্টিক যেন রাস্তায় না ফেলে দেয়, তারা যথাযথ জায়গায় যেন ডাস্টবিনে যেন সেই প্লাস্টিক ফেলে।
শিক্ষকদের মতে পরিষ্কার পরিচ্ছন্নতার এই বার্তা মেনে চলেই উৎসবের আনন্দ করবে ছাত্রছাত্রীরা।
আমাদের সারা দেশ, সারা বাংলা জুড়ে স্বচ্ছতা পাক্ষিক অভিযান শুরু হয়েছে। স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট আমাদের জানিয়েছেন যে ছাত্রছাত্রীদের মধ্যে পরিবেশকে সুন্দর করে রাখার জন্য বিভিন্ন পরিকল্পনা করতে হবে। আমরা এক পেড় মাকে নাম, মায়ের নামে একটি গাছ বসানোর মধ্য দিয়ে আজকে বৃক্ষরোপণ করেছি। বাচ্চা বাচ্চা শিশুদের আমরা জানিয়েছি, তোমরা মায়ের নামে একটি গাছ রোপণ করবে, বাড়িতে জায়গা না থাকলেও টবে রোপণ করবে। আজকে আমাদের প্রকৃতির ভারসাম্য নষ্ট হচ্ছে। রবীন্দ্রনাথ বলেছিলেন, দাও ফিরে সে অরণ্য লয়ে নগর। সেই উদ্দেশ্যেই আমরা প্রকৃতিকে সুস্থতার জন্য আজকে আমরা স্বচ্ছতা পাক্ষিক অভিযান শুরু করেছি স্কুলের মধ্য দিয়ে। আমাদের প্রায় 3-4 দিন ধরেই এই প্রোগ্রামটা চলবে। যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছিল, তাই আগে আমরা শুরু করতে পারিনি। প্লাস্টিক মুক্ত দেশ, প্লাস্টিক মুক্ত বাংলা আমরা গড়ব, এটাই আমাদের শপথ। ছাত্রছাত্রীদের মধ্যে আমরা সেই শপথ করিয়েছি। এমনি পাক শারদীয়া উৎসব এসে গেছে, ঢাকের কাঠিতে মিঠেল সুর, বাউলের কণ্ঠে এক আগমনী গান শোনা যাচ্ছে, মণ্ডপে মণ্ডপে চণ্ডীপাঠ, অর্থাৎ সারা বাংলা একটা সুন্দর একটা আনন্দে মেতে উঠেছে। এবং এই আনন্দ যাতে আমাদের সকলের মধ্যে সমানভাবে ভাগ করে নিতে পারি, আমার আনন্দ যাতে অপরের নিরানন্দের কারণ না হয়, আমরা যাতে সবাই মিলে আমরা সম্প্রীতির, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান, আমরা সম্প্রীতির বাংলায় একটা সুন্দরভাবে আমরা শারদীয় উৎসব করতে পারি। আমাদের স্নেহের প্রায় 2000 2500 ছাত্রছাত্রীর মধ্য দিয়ে সেই বার্তা দিলাম, পরিবেশকে সুন্দর রাখো, তুমি সুন্দর থাকো, বাংলাকে সুস্থ রাখো, বাংলাকে সুন্দর রাখো, কারণ বাংলাই ভারতকে পথ দেখাবে, বাংলাই বিশ্বকে পথ দেখাবে।
News Aaj Bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।